আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে এই ফ্লাওয়ার গ্রানি স্কোয়ারটি করে দেখাবো। তো এটি আমি সামারীয়ান সুতা দিয়ে করব। তো প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। এরপরে আমি এই ম্যাজিক রিংয়ের ভিতরে 8টি সিঙ্গেল ক্রোশে করে নেব। 1 2 3 4 5 6 7 8। 8টি সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এরপরে আমি ম্যাজিক রিংটাকে টেনে ছোট করে নেব। এরপরে প্রথমে যে সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি এটার সাথে আমি এটাকে জয়েন করে দিব। আমি সুতাটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে প্রথমে যে সিঙ্গেল ক্রোশের চেনটা আছে তার পেছনের যে চেনটা সেটার সাথে আমি এই সুতাটাকে বের করে নেব সেই লুপের ভিতর দিয়ে। এরপরে যে চেনের মধ্যে সুতাটা আছে এটার ভিতর দিয়ে টেনে নিয়ে আসব। এই হয়ে গেল 8টি সিঙ্গেল ক্রোশে। এভাবে জয়েন করলে জয়েন্টটার ফিনিশিংটা ভালো আসে। তো এরপরে আমি সাদা সুতা দিয়ে আরেকটি রাউন্ড করব। তো প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নিলাম, দিয়ে যে কোনো চেনের ভিতর থেকে আমি উঠাবো। এখন আমি 3টি চেন করে নিব, 1 2 3। এই 3টি চেন আমার একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। এরপরে ওই একই চেনের ভিতরে আমি আরো একটি ডাবল ক্রোশে করে নেব। এই হয়ে গেল দুটো ডাবল ক্রোশে। এরপরে একটি চেন নেব, পরের যে চেনটা আছে সেই চেনে আবারও দুটো ডাবল ক্রোশে করে নেব।
এরপরে আবারও একটি চেন, তারপরের চেনের মধ্যে আবারও দুটো ডাবল ক্রোশে করে নিব। 1, 2। এভাবে করে প্রত্যেকটা চেনের মধ্যে আমি দুটি করে ডাবল ক্রোশে আর একটি করে চেন নিব। একটি চেন, আবারও দুটো ডাবল ক্রোশে একই চেনের মধ্যে, আবারও একটি চেন, একটি চেন, আবার একটি চেন দিয়ে এখানে যে তিনটি চেন করেছিলাম 3 নম্বর চেনের মাথায় এটাকে আমি জয়েন করে দিব। একটি চেন দিয়ে আমি সুতাটাকে কেটে নেব। আমার এই রাউন্ডের কাজ আমার শেষ। এরপরে আমি কালারটি দিয়ে ফুলের প্যাটেল করব। এই জন্য আমি যে কোনো চেনের মাঝখান থেকেই আমি উঠাবো, যে দুটো ডাবল ক্রোশে করেছি যে কোনোটা থেকে উঠালেই হবে। তো আমি এর জন্য প্রথমে একটি স্লিপ not দিয়ে নিব।
এরপরে যে দুটো ডাবল ক্রোশে করেছি এটার গ্যাপের ভিতর থেকে আমি এটাকে জয়েন্ট করে দিব। তারপরে আমি 1 2 3 তিনটি চেন করে নিয়েছি। এরপরে আমি একটি ট্রিপল ক্রোশে করব, এই জন্য দুটো প্যাচ দিয়ে নিয়েছি। দুটো ডাবল ক্রোশের পরের যে গ্যাপটা আছে সেই গ্যাপের ভিতরে আমি তিনটি ট্রিপল ক্রোশে করে নিব। 2 3, এই হয়ে গেল তিনটি ট্রিপল ক্রোশে। এরপরে আমি আবারও তিনটি চেন করে নিব, 1 2 3, তিনটি চেন করে পরবর্তী দুটি ডাবল ক্রোশের মাঝখানের যে গ্যাপটি আছে সেখানে আমি একটি স্লিপ not দিয়ে জয়েন করে নিব। এরপরে আবারও তিনটি চেন করে নিব, 1 2 3। তার পরবর্তী গ্যাপে আমি আবারও তিনটি ট্রিপল ক্রোশে করে নিব। এরপরে আরেকটি ট্রিপল ক্রোশে করে নিলাম, এই যে 3 নাম্বার ট্রিপল ক্রোশেটা করে নিলাম। তিনটি ট্রিপল ক্রোশে হয়ে গেছে। এখন আমি আবারও তিনটি চেন করে নিব, 1 2 3, তিনটি চেন করে আবারও দুটো ডাবল ক্রোশের মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এখানে আমি আবারও তিনটি চেন করে নিব, তিনটি চেন করে নিয়েছি। এইভাবে করে প্রত্যেকটি একটা চেন যে গ্যাপে নিয়েছি এই একটা চেনের গ্যাপে আমি তিনটি ট্রিপল ক্রোশে করব, আর দুটো ডাবল ক্রোশের মাঝখানে যে গ্যাপটা আছে সেখানে আমি তিনটি করে চেন নেব। এভাবে করে আমাকে পুরোটা রাউন্ড কমপ্লিট করতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। এখানে আমি তিনটি চেন নিয়েছি। এখন প্রথমে যে লুপের মধ্যে আমি তিনটি চেন করেছিলাম সেখানে আমি একটি স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে দিব। এরপরে একটি চেন নিয়ে সুতাটাকে কেটে নিব।
আমার এই রাউন্ড কমপ্লিট। এরপরে আমি সবুজ সুতা জয়েন করব। যেন প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নিব। পিছনে আমার যে এই লুপগুলো আছে, তিনটি করে চেনের যে লুপ, সেই লুপগুলোর ভিতরে আমি প্রত্যেকটা পাপড়িতে এই সবুজ কালার সুতা জয়েন করব। তো যে কোনো একটা সাইড থেকে আপনারা উঠালেই হবে। জয়েন করে নিয়েছি। এখন আমি তিনটি চেন করে নিব, 1 2 3, তিনটি চেন করেছি। এখন আমার এখানে যে দুটো ভি শেপের মতন আছে, এটাতে আমি আবার এনে একটি স্লিপ not দিয়ে জয়েন করে নিব। আবারও তিনটি চেন করে নিব, 1 2 3। এর পরবর্তীতে যে ভি শেপের মতো দুটি আছে সেখানেও আমি সেম একইভাবে স্লিপ not দিয়ে জয়েন করে নিব। এরপরে আমি আবারও তিনটি চেন করে নিব। পুরোটা রাউন্ডে আমি এইভাবে করে জয়েন করে নিব। 8টা পাপড়িতে 8টি সার্কেল গ্যাপ তৈরি করে নিতে হবে। আবারও তিনটি চেন, প্রথমে যে তিনটি চেনের জয়েন্ট ছিল সেখানে আমি এটাকে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এরপরে আমি একটি স্লিপ not দিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে চলে যাব। এই তো এখানে আমি প্রথমে চারটি চেন করে নিব, 2 3 4, চারটি চেন করে নিয়েছি। এরপর আমি আরও দুটি ট্রিপল ক্রোশে করে নিব, 1 2। এই চারটি চেন সমান একটি ট্রিপল ক্রোশে, আর পরবর্তীতে আমি নিয়েছি দুটো ট্রিপল ক্রোশে। এই আমার মোট হলো তিনটি ট্রিপল ক্রোশে। এরপরে আমি তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিয়েছি। এরপরে ওই একই গ্যাপের মধ্যে আমি আরও তিনটি ট্রিপল ক্রোশে করে নিব, 1 2 3। তো এইটা আমার একটি কর্নার তৈরি হবে। চারটি কর্নারের জন্য আমি চারবার তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে করে নিব। এরপরে পরের যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিব, 1 2 3। আমি তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এর পরের গ্যাপের মধ্যে আমি আবারও তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, 1 2 3, তিনটি চেন, আবারও তিনটি ট্রিপল ক্রোশে করে নিতে হবে। একই গ্যাপের মধ্যেই করে নিতে হবে। একই গ্যাপে তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, আবারও তিনটি ট্রিপল ক্রোশে। এ হয়ে গেল আমার আরেকটি কর্নার। পরবর্তী গ্যাপে আমি আবার তিনটি ডাবল ক্রোশে করে নিব। তো এইভাবে করে আমাকে পুরো গ্যাপগুলো ফিল আপ করতে হবে। তো আমি প্রথমে তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে করেছি, এরপরে তিনটি ডাবল ক্রোশে করেছি, এরপরে কর্নারের জন্য আবারও তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে করেছি, তারপরে আবারও তিনটি ডাবল ক্রোশে করেছি। পরবর্তী কর্নার তৈরি করার জন্য আবারও তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে করে নিতে হবে। তো এইভাবে করেই পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। এখন আমি তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন আমি এখানে প্রথমে যে চারটি চেন করে নিয়েছিলাম, এখানে আমি 4 নাম্বার চেনের মাথায় আমি এটাকে স্লিপ not দিয়ে জয়েন করে নিব।
এরপরে দুটি স্লিপ not দিয়ে আমি এটাকে পাস করে যাব, আরও একটি স্লিপ not দিব এখানে যাওয়ার জন্য। তো এই গ্যাপের মধ্যে আমি চলে গেলাম। এখন আমি এখানে তিনটি চেন করে নিব, 1 2 3। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। পরবর্তীতে আমি আরও দুটি ডাবল ক্রোশে করে নিব, 2। এই হয়ে গেল আমার তিনটি ডাবল ক্রোশে। এরপরে তিনটি চেন, 1 2 3, তিনটি চেন করে নিয়ে আবারও ওই একই গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে, 1 2 3। এর পরবর্তীতে তিনটি ট্রিপল ক্রোশের পরে যে গ্যাপটা, সেই গ্যাপের মধ্যে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব, 1 2 3। তার পরবর্তীতে তিনটি ডাবল ক্রোশের পরে যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব, 1 2 3। এই তিনটি ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন তিনটি চেনের যে গ্যাপটা, এই তিনটি চেনের গ্যাপের মধ্যে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব। তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন তিনটি চেন, 1 2 3, তিনটি চেন করে আবারও ওই একই গ্যাপের ভিতরে আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব। প্রত্যেকটা কর্নারে এই একই নিয়মে তিনটি ডাবল ক্রোশে, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এরপরে তিনটি ট্রিপল ক্রোশের যে পরের যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিব। এই যে হয়ে গেছে। এর পরবর্তী গ্যাপের মধ্যে আমি আরো তিনটি ডাবল ক্রোশে করে নিব, 3। তার পরবর্তী গ্যাপে আমি আবারও তিনটি ডাবল ক্রোশে, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশে করে নিব।
তো এইভাবে করেই আমাকে সম্পূর্ণ রাউন্ড করে নিতে হবে। তো এই নিয়মটাকে ফলো করে আমি পুরোটা রাউন্ড করে ফিরে আসছি। তোমার এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জয়েন করব। এই জন্য সুতাটাকে আমি প্রথমে কেটে নিব। তারপরে এখানে যে তিনটি চেন করেছি, পরের যে ডাবল কুশিটা আছে, ডাবল কুশির উপরে যে চেনটা আছে সেই চেনের ভিতর দিয়ে আমি সুতাটাকে টেনে নিব। নিয়ে এখানে যে চেনটার মধ্যে সুতাটা রয়েছে এটা নিচ দিয়ে আমি কাটা নিয়ে সুতাটাকে বের করে নিয়ে আসব। এই যে দেখুন, আমার জয়েন করা হয়ে গেছে। এখন আমি এই রাউন্ড কমপ্লিট, এখন এটার সাথে সাদা সুতা জয়েন করব। এই জন্য প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নিব। তারপরে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কর্নার থেকেই শুরু করতে পারবেন। এরপরে আমি এখানে তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিয়েছি। এরপরে আমি আরও দুটো ডাবল ক্রোশে করে নেব, 2। এই আমার তিনটি ডাবল ক্রোশে হয়ে গেছে। এরপরে আমি পরবর্তী যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রোশে করে নেব। পরবর্তী গ্যাপে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নেব। যতগুলো গ্যাপ আছে প্রত্যেকটি গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডাবল ক্রোশে করে নেব। এর পরবর্তী গ্যাপে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব। শুধু কর্নারগুলো একটু পার্থক্য হবে। এই যে কর্নারে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিব, তিনটি চেন করে নিব। এরপরে আবারও ওই একই গ্যাপের ভিতরে তিনটি ডাবল ক্রোশে করে নিব।
মূলত এই একই নিয়ম ফলো করে আমাকে পুরোটা রাউন্ড কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে, আর কর্নারগুলোতে আমার তিনটি ডাবল ক্রোশে, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো আমি পর্যন্ত করে ফিরে আসছি। এরপরে আমি যে তিনটি চেনের গ্যাপ আছে সেখানে তিনটি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3। তো আমি এখানে প্রথমে তিনটি ডাবল ক্রোশে করে রেখেছিলাম কর্নারের জন্য, আর অর্ধেকটা আমি এখন করেছি। আর এখন মাঝখানে আমার তিনটি চেন বাকি রয়েছে। এখন আমি একটি চেন নেব জয়েন করার জন্য। এখানে যে 3 নাম্বার চেন আছে সেই 3 নাম্বার চেনের মধ্যে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নেব। এই যে হাফ ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন এখানে আমার একটি তিনটি চেনের গ্যাপ তৈরি হয়েছে। তো এখানে আমি প্রথমে তিনটি চেন করে নিব, নিয়ে আবারও দুটো ডাবল ক্রোশে করব। আমার হয়ে গেল তিনটি ডাবল ক্রোশে। এর পরবর্তী গ্যাপে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নেব। তার পরবর্তী গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব। পরের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। পরবর্তী গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এভাবে যতগুলো গ্যাপ আছে প্রত্যেকটা গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। আর কর্নার যখন করব তখন তিনটি ডাবল ক্রোশে, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এই যে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি, এরপরে তিনটি চেন, তারপরে আবারও তিনটি ডাবল ক্রোশে।
এইভাবে করে পুরোটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। তো আমি সম্পূর্ণ করে ফিরে এসেছি। এখন আমার এখানে তিনটি ডাবল ক্রোশে করা ছিল, এখন আমি এই গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশে করে নেব। তারপরে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নিয়ে আমি সুতাটাকে কেটে নেব। এখন এই যে ডাবল ক্রোশের উপরে যে চেনটা আছে সেই লুপের ভিতর দিয়ে আমি সুতাটাকে বের করে নেব। নিয়ে এখানে যে আমি চেনটার ভিতরে আমার সুতা আছে সেই চেনটার ভিতর দিয়ে এই সুতাটাকে বের করে নিয়ে আসব। আমার হয়ে গেল। দেখুন, তো এটা দিয়ে আপনারা পার্স ব্যাগ তৈরি করতে পারবেন, বড় ব্যাগ তৈরি করতে পারবেন, টেবিল রানার তৈরি করতে পারবেন, ডিপ ফ্রিজের cover, oven cover, cushion cover, bed runner, baby frock, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করা যায়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।